বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ খবর। এখন মিজোরাম থেকে সরাসরি দিল্লির ট্রেন ট্রেনে করে যাত্রা করা যাবে। এর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। ন হাজার কোটি টাকার এই প্রজেক্ট, যেখানে বলা যায় এক স্বপ্ন পূরণ হলো মানুষের। এখন মিজোরামের আইজল থেকে ট্রেন পথে আসা যাবে গুয়াহাটি হয়ে কলকাতা বলুন বা নয়াদিল্লি, এবং দিল্লি আইজল রাজধানী এক্সপ্রেসের উদ্বোধনও হলো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। পথিমধ্যে বহু ব্রিজ তৈরি করতে হয়েছে, যেহেতু পাহাড়ি সংকুল, বিপদসংকুল রাস্তা। তো এই রেলপথে প্রচুর পরিমাণে ছোট ছোট নদী পড়েছে এবং খাত থাকার জন্যে প্রচুর ব্রিজ নির্মাণ করতে হয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করব একবার স্ক্রিনশট করে খবরটা পড়ে নেবেন। ধন্যবাদ।